আপনি 2025 সালে মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন। এই মনোসেক্স তেলাপিয়া প্রতি শতাংশ জায়গাতে কত পিস করে মাছ দিতে হয় সেটা আপনি জানেন না। অথবা আপনার একটা ছোট একটা পুকুর আছে, সেটা 5 শতাংশ, 10 শতাংশ বা 20 শতাংশ হতে পারে। সেই পুকুর আপনি তেলাপিয়া চাষ করবেন, কিভাবে চাষ করবেন, কতগুলো মাছ দেবেন সেটা আপনি জানেন না। অথবা কি হতে পারে, আপনার যে বড় পুকুর আছে, 1 একর, 2 একর, 5 একর পুকুর আছে, কিন্তু ওই পুকুরগুলোতে মাছ দিবেন, অন্য মাছ চাষ করছেন কিন্তু তেলাপিয়া কখনো চাষ করেন না। তাহলে আপনি জানেন না যে প্রতি শতাংশ জায়গাতে কত পিস করে মাছ মজুত করা যায় বা কত পিস করে মাছ দিলে সঠিক রেজাল্ট আসে। অনেক খামার আছে যারা অধিক ঘনত্বে মাছ চাষ করে ফেলেন, যার কারণে তেলাপিয়া এরকম বড় হইতেছে না, মাছগুলো একটা সময় বাচ্চা দিয়ে দেয়, ডিম ছেড়ে দেয়, অথবা মনোসেক্স তেলাপিয়া না কেনার কারণে দেখা যাচ্ছে কি তেলাপিয়াগুলো আর বড় হয় নাই। পুকুরে দেখা যায় অনেক পরিমাণ মাছ হয়ে গেছে। কিছুদিন আগে এক খামারে আমাদের বলতেছিল যে ভাই আমরা তেলাপিয়া কিনে নিয়ে আসলে একবার যদি কিনে নিয়ে আসে আগামী 3 বছর আর পোনা কিনতে হবে না। আমি বললাম তাহলে এটা কেমনে চাষ করেন? বলে ভাই ওই যে তেলাপিয়া নিয়ে আসছি, ওই তেলাপিয়া অল্প টাকা নিয়ে আসি, নিয়ে এসে আমরা চাষে দিই, চাষে দেওয়ার পরে এই মাছ বাচ্চা দিতে থাকে, ওটা আমরা চাষ করতে থাকি। আমাদের আসলে মূল তেলাপিয়া চাষটা আমাদের হলো আমরা অন্যান্য মাছ চাষ করি, এর সাথে আমরা কিছু তেলাপিয়া চাষ করি। দেখেন ওই খামার হিসাবটা কিন্তু আলাদা। কিন্তু আপনি যখনই তেলাপিয়া চাষে আসবেন তখনই কি করতে হবে, আপনাকে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। অর্থাৎ সবগুলো মাছ পুরুষ মাছ, সবগুলো মাছ যাতে ছেলে হয় এরকম মাছ দিয়ে আপনাকে চাষ করতে হবে। না হলে কি হবে, আপনি এই তেলাপিয়া যদি পুকুরে বাচ্চা দিয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু পুকুর ভরে যাবে, পুকুরের মাছ আর সঠিকভাবে বড় হবে না। একটা সময় আপনার কিন্তু অবশ্য অবশ্যই লোকসান হবে। আমরা জানি তেলাপিয়া চাষ করতে হয় খুব দ্রুত সময়, বছরে 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করা যায় এবং কি 4 মাসে, প্রতি 4 মাস অন্তর অন্তর তেলাপিয়া চাষ করে বিক্রি করা যায়। তো আপনি এই জন্য তেলাপিয়া চাষে আসতেছেন, তাই না? তো তেলাপিয়া অন্যান্য মাছের তুলনায় কিন্তু রিস্ক কম এবং কি দেখা যায় প্রতি শতাংশ জায়গাতে মোটামুটি 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায় শুধু তেলাপিয়া চাষ করলে। তাহলে তেলাপিয়া যে জায়গায় 70 থেকে 80 কেজি উৎপাদন করা যাচ্ছে, সেই জায়গায় যদি আপনি কার্পজাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে মাত্র 35 থেকে 40 কেজি মাছ উৎপাদন করতে কিন্তু কষ্ট হয়ে যায়। তো এই জন্য বলবো যে তেলাপিয়া উৎপাদন হচ্ছে ডাবল। তো আপনি অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষে আসতেছেন, মনোসেক্স তেলাপিয়া নিয়ে মাছ চাষ শুরু করতেছেন। এখন এই মনোসেক্স তেলাপিয়া যখন আপনি চাষ শুরু করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, কত পিস মাছ আপনি শতাংশ মজুত করবেন সেটা আপনাকে জানতে হবে। আমরা দেখলাম কি প্রতি শতাংশ জায়গাতে 60 থেকে 80 কেজি তেলাপিয়া উৎপাদন করা যাচ্ছে। এর সাথে আবার কি করা যায়, এর সাথে আবার কার্পজাতীয় মাছের মিশ্র চাষ বা কার্পজাতীয় মাছ সাথী ফসল হিসেবে দেওয়া যায়, যেই মাছের জন্য বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না। এই কার্পজাতীয় মাছ উৎপাদন হয়ে যাবে 5 কেজি, অর্থাৎ 80 কেজি যদি তেলাপিয়া উৎপাদন হয় তার সাথে আর 5 কেজি যদি কার্পজাতীয় মাছ উৎপাদন হয়, তার মানে প্রতি শতাংশ জায়গা থেকে মোটামুটি 85 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারছেন। এই জন্য দেখা যাচ্ছে অন্যান্য মাছের তুলনায় কিন্তু তেলাপিয়া চাষটা অবশ্যই অবশ্যই সহজ এবং কি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে তেলাপিয়ার বিকল্প কিন্তু অন্য কোনো মাছ বলা যায় না। যদি আপনি বলতে পারেন যে পাঙ্গাস মাছ এরকম কাছাকাছি উৎপাদন হয়, কিন্তু পাঙ্গাস মাছের উৎপাদন ব্যয় বেড়ে গেছে, পাঙ্গাস মাছের দাম কমে গেছে, নানাবিধ কারণে কিন্তু পাঙ্গাস চাষিরা কিন্তু লোকসানে পড়তেছেন, কিন্তু তেলাপিয়া চাষিরা কিন্তু লোকসানে পড়েন না। কারণ কি তারা সঠিক উৎপাদন করতে পারতেছে, তারা বাজারে ন্যায্য মূল্য পাচ্ছে, অন্যদিকে তারা একটা লিমিটেড খাবার দিয়ে কিন্তু উৎপাদন করতে পারতেছে। কারণ কি পাঙ্গাস উৎপাদন করতে গেলে 1.5 কেজির উপরে খাবার লাগে, আর তেলাপিয়া উৎপাদন করতে গেলে মাত্র 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারে 1 কেজি উৎপাদন হয়ে যায়। অন্যদিকে 3 পিস থেকে 4 পিসে কেজি তেলাপিয়া হলে আপনি বাজারে বিক্রি করতে পারবেন, সেই জায়গায় পাঙ্গাস কিন্তু এই সাইজ হলে বিক্রি করা যায় না। তো আপনি দেখতেছেন 3 পিসে কেজি তেলাপিয়া উৎপাদন করতে মাত্র সময় লাগতেছে 4 মাস। এই 4 মাসে কিন্তু তেলাপিয়া আপনি বাজারজাত করতে পারতেছেন। এখন শুধু দ্রুত সময় বিক্রি করবো, দ্রুত বড় করবো এরকম চিন্তা করলে হবে না। এর সাথে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে কি আমি যে পোনাটা মজুত করবো সেটা যাতে ঘনত্ব সঠিক থাকে। যদি অধিক ঘনত্ব হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাছ বড় হতে চায় না। তো আপনাকে কি করতে হবে, যখন নার্সারি করবেন তখন আপনাকে কি করতে হবে, প্রতি শতাংশ জায়গাতে 1500 পিস থেকে 2000 পিস মাছ আপনি দিয়ে নার্সারি করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে নার্সারি জিনিসটা কি? নার্সারি জিনিস হলো একটা নির্দিষ্ট জায়গার ভিতরে পোনাটাকে রেখে এটাকে একটা সাইজে নিয়ে আসা, এটাকে বলা হয় নার্সারি। দেখেন এটা কি করেছে, পুকুরের উপরের দিকে নেট দেওয়া হয়েছে এবং পুকুরের চতুর্পাশে নেট দেওয়া হয়েছে, যাতে কি করে বক, সাপ, ব্যাঙ, বিভিন্ন ধরনের পোকামাকড়, বিভিন্ন কিছু যাতে পুকুরে মাছটাকে ছোটো পোনা এগুলোকে যাতে না খাইতে পারে, যাতে সঠিক পরিমাণ পোনা পাওয়া যায়। এবং কি বেশি জায়গায় যদি আমরা ছোটো পোনা ছাড়ি সেক্ষেত্রে কি হবে, পোনাগুলো সঠিকভাবে খাবার পাবে না, খাবার না পেলে মাছগুলো বড় হতে পারবে না। এই জন্য কি করা হয়, একটা নির্দিষ্ট জায়গার ভিতরে মাছগুলোকে নার্সারি করা হয়। তো আমরা কি করবো, এই ছোটো একটা জায়গার ভিতরে আমরা নার্সারি করতেছি, তাহলে প্রতি শতাংশ জায়গাতে আমরা নার্সারি করতে পারতেছি 2000 পিস করে মাছ দিয়ে। আর যখন চাষ করব, চাষের পুকুর বা মজুত পুকুর বা লালন পুকুর যেটাকে আমরা বলি, সেই জায়গায় যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশ জায়গাতে আমরা কি করবো, 250 পিস করে মাছ দিতে পারবো নার্সারি করা পোনা, যেটা আমরা 30 থেকে 45 দিন নার্সারি করে নিয়ে আসলাম। নার্সারি করে নিয়ে এসে আমরা লালন পুকুর বা মজুত পুকুরে কি করবো, আমরা 250 পিস করে মাছ সেটিং দিতে পারবো। তাহলে আমরা কি করবো, প্রতি 1 শতাংশ জায়গাতে মোটামুটি 250 পিস করে যদি মাছ আমরা মজুত করি, তাহলে 1 শতাংশ জায়গাতে তেলাপিয়া মজুত করলাম 250 পিস। এর সাথে আমরা রুই মাছ দিব, মধ্যম স্তরের মাছ হিসেবে রুই মাছ দিব আমরা 2 পিস, আর উপরের স্তরের মাছ হিসেবে আমরা কাতল মাছ দিব 1 পিস, আর নিচের স্তরে মাছ হিসেবে মৃগেল মাছ দিব আমরা 2 পিস। অনেকে মৃগেল মাছ না দিয়ে কার্পু মাছ দেন, কিন্তু কার্পু মাছ দেখা যায় পুকুর পানি ঘোলা করে, আমরা যেন কার্পু মাছ দিব না। তবে আপনি যদি চিন্তা করেন যে আমি কাতলা মাছ দিব না, সেক্ষেত্রে আমি সিলভার কার্প দিব, ওকে দিতে পারেন। আপনি যদি চিন্তা করেন আমি ব্রিগেড মাছ দিব, ওকে দিতে পারেন। তবে উপরের স্তরে মাছ না দিয়ে যদি আপনি মধ্যম স্তরে এবং নিচের স্তরে মাছ দেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়, উপরের স্তরে মাছ না দিলেও চলে। তবে আপনি যদি ভালো উৎপাদন করতে চান, আমরা জানি অনেকে কাতলা মাছ বা সিলভার কার্প মাছ এগুলো দ্রুত সময় বড় হয়, এই জন্য অনেকে কি করে থাকি মাছ দিতে চাই। এই ক্ষেত্রে আমরা মাছ দিতে পারবো শতাংশ 1 পিস করে দিব। এই হলো টোটাল আমাদের মাছের সংখ্যা, অর্থাৎ আমরা তেলাপি দিলাম 250 পিস, আর আমরা সাথী মাছ হিসেবে আমরা কার্প জাতীয় মাছ দিলাম, আমরা 5 পিস মাছ দিলাম কার্প জাতীয় মাছ। এই দিয়ে আমরা যদি মাছ চাষ করি অবশ্যই অবশ্যই মাছ বড় হবে, দ্রুত সময় বড় হবে। তবে মাছ দ্রুত বড় করতে গেলে আরও দুইটা জিনিস দরকার হবে। এক নাম্বার হলো কি মাছের ভালো মানের খাবার, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা দরকার হবে সেটা কি ভালো মানের পোনা। এই ভালো মানের পোনা যদি আপনি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু মাছ বড় হতে চাইবে না। শুরুতে আমি একটা গল্প বলছিলাম যে একবার মাছ ছাড়ছে 3 বছর আর পোনা কেনা লাগে না, সেরকম যদি চাষ করেন সেক্ষেত্রে কিন্তু চাষ ব্যবস্থাপনায় আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ কি আমরা বলে থাকি প্রতি 4 মাস অন্তর অন্তর যদি আপনি তেলাপিয়া চাষ করে বিক্রি করতে পারেন, তাহলে একটা পুকুর থেকে বছরে 3বার তেলাপিয়া উৎপাদন করলেন, তার মানে কি 3বার লাভ করতে পারলেন। এটা কিন্তু সচরাচর অন্য কোনো মাছের ক্ষেত্রে সম্ভব নয়। তো এই জন্য বলবো চাষযোগ্য মাছের ভিতরে, বাণিজ্যিক মাছ চাষের ভিতরে তেলাপিয়া চাষটা খুবই লাভজনক মাছ চাষ। তবে আপনাকে ভালো মানের পোনা কিনতে হবে। ভালো মানের পোনা কিনতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, 98% মনোসেক্স তেলাপিয়া, অর্থাৎ ছেলে তেলাপিয়ার পরিমাণ মিনিমাম 98% আছে, এরকম জায়গা থেকে আপনাকে পোনা কিনতে হবে। তাহলে শুধুমাত্র আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন, না হলে কিন্তু লাভবান হতে পারবেন না। এখন আপনি যদি কম দামে পোনা কিনতে চান, একটু অল্প পয়সা বাঁচাতে গেলেন, বাঁচাতে যায় দেখা যাচ্ছে সর্বনাশ হয়ে যায়। তো এই কাজটা আমরা করবো না। আমরা দেখা যাচ্ছে প্রতি এক পিস তেলাপিয়া হতে হবে 1 টাকা থেকে 2 টাকা পিস আমরা কিনবো, কিন্তু দেখা যাচ্ছে ওই এক পিস তেলাপিয়ার জন্য আমরা আরো 35 টাকা থেকে 40 টাকা ইনভেস্ট করবো। কারণ কি আমরা জানি প্রতি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে বর্তমান সময় 120 টাকার মতো খরচ হয়। তাহলে 3 পিস তেলাপিয়া যদি আপনি উৎপাদন করেন, 3 পিস তেলাপিয়া মিলে 1 কেজি হয়, তাহলে কি হবে 120 টাকা 3 পিস তেলাপিয়ার পিছনে খরচ হচ্ছে। তাহলে এক পিসের পিছনে 40 টাকা খরচ হচ্ছে। 40 টাকার ভিতরে আপনি 2 টাকা যদি আপনি পোনার পিছনে খরচ করেন, বাদ বাকি 38 টাকা আপনি কি করবেন, লেবার খরচ দিবেন, পানির বিল দিবেন, কারেন্ট বিল দিবেন, তারপর আপনি খাদ্যের খরচ দিবেন, মেডিসিন খরচ দিবেন, তারপর জাল টানার খরচ দিবেন, আড়ত খরচ দিবেন, নানানবিধ খরচ দিবেন।
এই খরচগুলা কিন্তু এর সাথে যুক্ত হচ্ছে। 2 টাকার উপরে আপনি বাদ বাকি টাকা ইনভেস্ট করতেছেন, এটা আপনাকে খেয়াল করতে হবে। তো আপনাকে ভালো মানের পোনা অবশ্যই অবশ্যই কিনতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো মানের পোনার জন্য আপনারা কিন্তু সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। 2024 সালেও যারা SA তেলাপিয়া চাষ করছেন তাদের ভিতরে 98% খামারি কিন্তু সফল হয়েছেন। সো আপনি যদি সফল খামারি হতে চান SA তেলাপিয়া চাষ করতে পারেন। আর SA তেলাপিয়া চাষ করলে একদম নতুন খামারি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু গাইডলাইন বই দেওয়া হয়। আর একটা গাইডলাইন বই যখন একটা খামারি ফলো করে তখন দেখা যাচ্ছে কি খামারি কিন্তু সহজে লাভবান হতে পারতেছেন। এর পাশাপাশি খামারে আমাদের সাথে রেগুলার যোগাযোগ করতেছেন। তার পাশাপাশি আমরা খামারের সাথে প্রতি 10 দিন অন্তর অন্তর খামারের সাথে যোগাযোগ করে থাকি, যার মাধ্যমে খামারি মাছ চাষটাকে সহজ করতে পারতেছেন, নিরাপদ করতে পারতেছেন এবং কি অবশ্যই অবশ্যই লাভজনক করতে পারতেছেন। লাভজনক যদি না হয় সেক্ষেত্রে মাছ চাষ করার দরকার নেই, অন্য কোনো পেশায় আপনি লিপ্ত থাকেন সমস্যা নেই, কিন্তু মাছ চাষ করতে আসলে আপনাকে অবশ্যই লাভজনক উপায়ে মাছ চাষটা করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।